গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা তো সাজুগুজু করে কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি পুজো বাড়িতে। কাকা শ্বশুরের বাড়িতে পুজো আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে দেখো সৌনক পাপা, সৌনক পাপার জন্য এখানে ড্রেস নিয়েছি, ওর জন্য খাবার নিয়েছি। তো সেগুলোকে বের করে নিয়েছে, বের করে নিচে বসে বসে খেলা করছে। তো চলো ওকে নিয়ে নিয়ে ব্যাগটা নিয়ে জামা কাপড়, ওর জামাটা নিয়ে নিই, জামা খাবার জলের বোতলটা নিয়ে নিই। সঙ্গে থেকো আমাদের, আসছি একটু পর। তো বন্ধুরা যে চলে এসেছি, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে সৌনক, সৌনক রেডি হয়ে যাচ্ছে দেখে ও খুব খুশি, বেরু বেরু করতে যাচ্ছে ও। আর এই যে আমার রাস্তায় চলে এসেছি, মা ও মাও চলে এসছে, মা গেট দিচ্ছে। এই যে সাগ্নিকও চলে এসছে, সাগ্নিকও চলে এসছে। এই দেখো ও রাস্তায় বেরিয়েছে, তবু ওর হাত পা একটু সুস্থ নেই। আর ওই সৌনক ওর ঠাম্মিকে দেখছে আর টাটা করছে। যে মাও চলে এসছে এদিকে গেট দিয়ে। তো চলো বন্ধুরা তাহলে যাই পুজো বাড়িতে। আর আকাশটা প্রচণ্ড ডাকাডাকি করছে, এই বুঝি বৃষ্টি নেমে আসে। তো যদি বৃষ্টিটা চলে আসে তাহলে তো পুজোটাই ভেস্তে যাবে। এই যে মন্দির, মন্দিরের সামনে চলে এসেছি। এই যে মন্দিরটা, মন্দিরে কালকে হবে অনুষ্ঠান, এর জন্য মন্দিরটা খুলে রেখেছে। আর মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরে কাজ হচ্ছে, মন্দিরের ভেতরে টুনি বাল্বগুলো লাগাচ্ছে। আর এই যে আমরা চলেই এসেছি। তো এই যে কাই কাকা শ্বশুরের বাড়িতে এখন যাব, একটু ঢুকে নিই এই বাড়িতে। এই বাড়িতে ঢুকে পরে পুজো বাড়িতে যাব। এই যে পুজো বাড়িতে চলে আসলাম।
তো খুব অন্ধকার করে ফেলেছে। এই বুঝি বৃষ্টিটা চলে আসে। আর এই যে এটা হচ্ছে যে বাড়িতে এসেছি কাকা শ্বশুর বাড়ি, তো এই বাড়ি হচ্ছে, এটা হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে ননদ, আর এটা হচ্ছে ছোট কাকা শ্বশুরের মেয়ে, এই যে দুই ননদ। তো ওকে কলা দিয়েছে, তো কলাটা খাচ্ছে, সৌনকে খাইয়ে দিচ্ছে ছোট ননদ। আর যে বাইরে এগুলো পুজোর সব জিনিস গুছিয়ে রেখেছে, যে ঘরের ভেতরে প্রসাদ বানাচ্ছে। এখনও ব্রাহ্মণ আসেনি বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য ব্রাহ্মণ এখনও আসতে পারেনি, অন্য একটা পুজো বাড়িতে আটকে গিয়েছে। এই যে বৃষ্টি পড়ছে, আর বাইরে সব জিনিস আবার বারান্দাতে নিয়ে আসলো। অন্ধকার, কারেন্টটাও চলে গেছে, কারেন্টটাও নেই। এই ঘরের ভেতরটা অন্ধকার পুরো। কারেন্টটা একবার আসছে একবার যাচ্ছে, আসছে যাচ্ছে, এরকম করছে কারেন্টটা। কারেন্টটাও খুব ডিস্টার্ব দিচ্ছে। আর এই যে ব্রাহ্মণও চলে এসছে, তো ব্রাহ্মণ ঘরের পুজোতে বসে গেছে, ঘরে পুজো করছে ব্রাহ্মণ। পরে বাইরে বৃষ্টিটা আর কি কমলে তারপর বাইরের পুজোতে বসবে। তো এদিকে ঘরের পুজোটা হচ্ছে এখানে। এই যে বাইরে একটু বৃষ্টিটা এখন কমেছে। আর এই যেগুলো পেপার দিয়ে সব প্রসাদগুলো ঢেকে রেখেছে। ব্রাহ্মণ বাইরে পুজোতেও বসে গেছে, চটপট করে পুজোটা দিয়ে নিচ্ছে। ঘরের পুজোটা তো ভালোভাবেই হয়ে গেল, ঘরে তো আর বৃষ্টি নেই, বাইরে তো বৃষ্টি। তো ব্রাহ্মণ নিজে প্রসাদগুলো ঢেকে ও ওরকমভাবে পুজোটা করে নিল। আর এখানে যে পুজো শেষ, এখন যে প্রসাদ দিচ্ছে, এখানে বসে খাওয়া যাচ্ছে না বৃষ্টির জন্য, জল যাচ্ছে, এজন্য সবাই বাইরের প্রসাদটা হাতে হাতেই নিচ্ছে, তারপর ঘরের প্রসাদটা দেবে হচ্ছে বারান্দাতে। এই আমাকে ডাকছিল প্রসাদ খাওয়ার জন্য, তো আমি বললাম যে না, এখন খাবো না, পরে খাবো। তো এই যে এখানে প্রসাদ দিচ্ছে বারান্দাতে, আমরা এখন বসে পড়বো, খেয়ে দিয়ে আমরাও বাড়িতে চলে যাব, কারণ বৃষ্টি আবার চলে আসবে। তো আর দেরি করব না, এখন বাড়িতে চলে যাব। তো এই যে মন্দির, মন্দিরে কালকে অনুষ্ঠান, এই যে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। এই যে সৌনক, তো আমরা রাত্রে আর কিছু খাবো না, ওখান থেকে প্রসাদ খেয়ে এসেছি, এখন শুয়ে পড়বো। বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.